আমরা তো সারাদিন কত কিছুই ভাবি, তাই না? কিন্তু কখনো কি এমন হয় যে কিছু চিন্তা যেগুলো আসলে চাই না, সেগুলোই শুধু মাথায় ঘুরতে থাকে?
হ্যাঁ, এটা তো অনেকেরই হয়, অপ্রয়োজনীয় বারবার ফিরে আসা চিন্তা।
ঠিক, এগুলো আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় বেশ সমস্যা করে। তো আজ আমরা একটা বাংলা স্বাস্থ্য বিষয়ক আলোচনা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই অনাকাঙ্ক্ষিত চিন্তার ব্যাপারটা একটু গভীরে যাব।
আচ্ছা।
বোঝার চেষ্টা করব যে এগুলো আসলে কি, কেন আসে আর আমাদের জীবনে এদের প্রভাবটাই বা কেমন। আজকের আলোচনার লক্ষ্য এটাই আর কি, এই জটিল বিষয়টাকে একটু সহজ করে দেখা।
ঠিক আছে।
তাহলে প্রথমেই আসি, এই যে বলছি অতিরিক্ত চিন্তা বা ধরুন অপ্রয়োজনীয় চিন্তা, সোর্স অনুযায়ী এর মানেটা আসলে কি? এগুলো কি শুধুই দুশ্চিন্তা?
না, ঠিক শুধু দুশ্চিন্তা বলা যাবে না, তার চেয়ে একটু বেশি। সোর্স যেমনটা বলছে, এগুলো হচ্ছে গিয়ে এমন চিন্তা যা আমাদের কোনো কাজেই আসে না।
আচ্ছা।
বরং মাথায় জেঁকে বসে, ঘুরপাক খায় আর কি। এগুলো প্রায়শই বেশ নেতিবাচক হয়, তাড়ানো খুব মুশকিল। সোর্স একটা ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেছে, অবনক্সাস। মানে এগুলো শুধু অনাকাঙ্ক্ষিতই না, রীতিমতো বিরক্তিকর, অস্বস্তিকর আর কি।
ও আচ্ছা।
হ্যাঁ, এগুলো মনের ইচ্ছার বিরুদ্ধে আসে আর আমাদের শক্তি কেড়ে নেয়, একেবারে যাকে বলে ক্লান্ত করে ফেলে। প্রয়োজনীয় বা ধরুন সৃষ্টিশীল ভাবনা থেকে একদম আলাদা।
তার মানে শুধু অপ্রয়োজনীয় না, রীতিমতো পীড়াদায়ক। সোর্সটিতে তো এদের কয়েকটা ধরনের কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, বলা হয়েছে।
সাধারণ দুশ্চিন্তা তো আছেই, কিন্তু আরও নির্দিষ্ট কিছু ধরন?
ঠিক, যেমন ধরুন অবসেসিভ কম্পালসিভ থট বা আমরা যেটাকে চলতি কথায় সূচিবায়ুগ্রস্ত চিন্তা বলি, সেটার কথা বলা হয়েছে। এগুলো কিন্তু সাধারণ দুশ্চিন্তা নয়।
আচ্ছা, কীরকম?
সোর্স বলছে এই চিন্তাগুলো এতটাই তীব্র হতে পারে আর বারবার আসে যে ব্যক্তি এগুলো থেকে মুক্তি পেতে একই কাজ বারবার করতে বাধ্য হয়।
ও।
হ্যাঁ, উদাহরণ হিসেবে ৩ বার, ১০ বার, এমনকি ২৫ বার করার কথাও বলা হয়েছে। আসল ব্যাপারটা হলো, এই কাজগুলো করাটা কিন্তু ব্যক্তির নিজের ইচ্ছের সাথে মেলে না।
মানে একটা বাধ্যবাধকতা তৈরি হয়।
একদম, একটা অদৃশ্য চাপের মতো কাজ করে।
বুঝেছি। আর অন্য কোনো ধরনের কথাও কি বলা হয়েছে, এই অতিরিক্ত চিন্তার?
হ্যাঁ, আরও এক ধরনের চিন্তার কথা আছে, অটোমেটিক থটস। সোর্স বলছে কি, এগুলো মূলত উদ্বেগ বা অ্যাংজাইটি থেকে জন্মায়।
অটোমেটিক থটস, মানে হঠাৎ করে আসে?
হ্যাঁ, হুট করে মাথায় চলে আসে আর প্রায়শই পরিস্থিতি সম্পর্কে একটা নেতিবাচক বা বলতে পারেন বিকৃত ধারণা তৈরি করে, যা আমাদের আরও বেশি উদ্বিগ্ন করে তোলে।
তার মানে এগুলো যেন মনের ভেতরে অটোমেটিক্যালি চলতে থাকা একরকম নেতিবাচক কমেন্ট্রি।
অনেকটা তাই, ঠিক বলেছেন।
এই ধরনের চিন্তার প্রভাবগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
সোর্সে দেখলাম কিছু দৈনন্দিন জীবনের উদাহরণও দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেমন?
যেমন ধরুন, ছাত্রছাত্রীরা পড়তে বসলে মনোযোগ দিতে পারছে না, ব্যবসায়ীরা লাভের কথা ভাবতে গিয়ে খালি ক্ষতির আশঙ্কায় ভুগছেন।
ঠিক তাই, এমনকি প্রার্থনার মতো বিষয়েও এর প্রভাব পড়ে।
হ্যাঁ, ওটাই ভাবছিলাম। সোর্সে বলা হয়েছে অনেকে নামাজে দাঁড়িয়ে মনোযোগ হারিয়ে ফেলেন, কেউ কেউ তো শেষ পর্যন্ত নামাজ পড়াই ছেড়ে দেন।
এটা আসলে বোঝায় যে সমস্যাটা কতটা গভীরে যেতে পারে। এর মূল কারণ হিসেবে সোর্স যা বলছে তা হল, মন যখন সঠিক পথে থাকে না, মানে নিয়ন্ত্রণে থাকে না, তখন এই অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো আমাদের মনোযোগ আর মানসিক শক্তি, যেটা আসলে দরকারি কাজে লাগার কথা ছিল, সেগুলো সব শুষে নেয়।
আচ্ছা, এর ফলে তো পুরো জীবনচক্রটাই।
হ্যাঁ, স্বাভাবিক কাজকর্ম, সম্পর্ক, মানসিক শান্তি, পুরো জীবনচক্রই মারাত্মকভাবে ব্যাহত হতে পারে।
এটা সত্যি ভাবনার বিষয়। আচ্ছা, এই যে চিন্তাগুলো আসছে, এর পেছনে কি কোনো নির্দিষ্ট কারণ থাকে? সোর্স কি এ ব্যাপারে কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে। সোর্স কিছু সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করেছে। মানে এগুলো সবসময় শুধু বেশি চিন্তা করার ফল নাও হতে পারে।
ওহ, যেমন?
যেমন ধরুন, বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার বা উদ্বেগজনিত সমস্যা। এর মধ্যে আছে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, মানে যেখানে ব্যক্তি প্রায় সবকিছু নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করেন।
আচ্ছা।
আবার প্যানিক ডিসঅর্ডারের কথাও বলা হয়েছে, যার সাথে ওই যে হঠাৎ বুক ধড়ফড় করা বা শ্বাসকষ্ট হওয়া।
হ্যাঁ হ্যাঁ।
বা ধরুন বদ্ধ জায়গায়, যেমন লিফট বা বাথরুমে ভয় পাওয়া, এই শারীরিক উপসর্গগুলোও থাকতে পারে। আর এই শারীরিক অনুভূতিগুলোও কিন্তু ওই চিন্তাগুলোকে আরও বাড়িয়ে দেয়।
তার মানে শারীরিক লক্ষণের সাথেও একটা যোগসূত্র থাকতে পারে। আচ্ছা, উদ্বেগ ছাড়া অন্য কোনো কারণ?
বিষণ্ণতা বা ডিপ্রেসিভ ইলনেসও একটা বড় কারণ হতে পারে। সোর্স এটাই উল্লেখ করেছে।
বিষণ্ণতা?
হ্যাঁ, কারণ বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তির মধ্যে এমনিতেই নেতিবাচক চিন্তার প্রাধান্য দেখা যায়, আর সেটাই এই অতিরিক্ত এবং অনাকাঙ্ক্ষিত চিন্তার জন্ম দিতে পারে।
লজিক্যাল।
এছাড়া ধরুন নির্দিষ্ট কিছু পরিস্থিতি, পরীক্ষা বা চাকরির ইন্টারভিউ, এগুলোও কিন্তু সাময়িকভাবে এই ধরনের চিন্তার কারণ হতে পারে, যেটাকে বলা হচ্ছে সিচুয়েশনাল বা পরিস্থিতিগত কারণ।
আচ্ছা, মানে পরিস্থিতি অনুযায়ীও হতে পারে।
হ্যাঁ, অর্থাৎ মোদ্দা কথা হলো, এই চিন্তাগুলো অনেক ক্ষেত্রেই কিন্তু আরও গভীর কোনো মানসিক অবস্থারই একটা উপসর্গ বা লক্ষণ হতে পারে, শুধু বেশি ভাবা নয়।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, এই অতিরিক্ত অপ্রয়োজনীয় বা অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো শুধু বিরক্তি বা সময় নষ্ট করা নয়।
একেবারেই নয়।
এগুলো আমাদের মনোযোগ কেড়ে নেয়, শক্তি নষ্ট করে এবং দৈনন্দিন জীবন, কাজ, এমনকি মানসিক শান্তিকেও ভীষণভাবে প্রভাবিত করতে পারে। আমরা দেখলাম এর বিভিন্ন রূপ, যেমন সূচিবায়ুগ্রস্ত চিন্তা বা অটোমেটিক থটস, আর জানলাম যে এর পেছনে অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিশেষ পরিস্থিতির মতো কারণও থাকতে পারে। সোর্সটি আমাদের এই সমস্যাগুলোর ধরনটা বুঝতে বেশ সাহায্য করল।
একদম।
এই আলোচনা থেকে আমার মনে হয় সবচেয়ে জরুরি যে বিষয়টা উঠে আসছে তা হল এই ধরনের চিন্তার ধরনগুলোকে চিনে নেওয়া বা বোঝাটা খুব দরকারি। সোর্স তো সমস্যাগুলোর একটা রূপরেখা দিল।
হ্যাঁ।
তবে একটা কথা মনে রাখা ভালো, যদি কেউ এই চিন্তায় খুব বেশি আক্রান্ত হন, মানে যদি এর জন্য জীবনযাত্রা ব্যাহত হয়, তখন শুধু সমস্যাটা চেনার মধ্যে থেমে না থেকে
তখন সাহায্য নেওয়া দরকার।
হ্যাঁ, এর পেছনের কারণটা খোঁজা এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নেওয়াটাই হয়তো পরের পদক্ষেপ হওয়া উচিত। তবে সব কথা শেষে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে।
কি বলুন তো?
এই যে আজকের দিনে এত তথ্যের চাপ, এত দ্রুত জীবনযাত্রা, এর মধ্যে নিজের চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখা, মনটাকে শান্ত রাখা, এটাই কি এখন ভালো থাকার অন্যতম প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে না? ভাবনার বিষয় কিন্তু।